মাগুরার শ্রীপুরে শান্তিপূর্ণভাবে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত। আশরাফ হোসেন পল্টুর ভিডিও ও প্রতিবেদনে বিস্তারিত। মাগুরার শ্রীপুর উপজেলাতে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে প্রথম ধাপের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ বুধবার অনুষ্ঠিত হয়েছে। এ উপজেলাতে মোট এক লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো বাহান্ন জন ভোটারের মধ্যে নব্বই হাজার একশো তেপ্পান্ন জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে সাতান্নটি ভোট কেন্দ্রে ভোটের কার্যক্রম চলে। উপজেলা চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। উপজেলা চেয়ারম্যান পদে সর্বোচ্চ চুয়াল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ ভোট পেয়ে মোটরসাইকেল প্রতীকের শরীয়তুল্লাহ হোসেন মিয়া রাজন বেসরকারিভাবে বিজয়ী হন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ঘোড়া প্রতীকের এম এম মোতাসিম বিল্লাহ সংগ্রাম ভোট পান উনত্রিশ হাজার দুইশো একাশিটি। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে সর্বোচ্চ ছাব্বিশ হাজার ছয়শো ছাপ্পান্ন ভোট পেয়ে টিউবওয়েল প্রতীকের প্রার্থী মোহাম্মদ বাবুল রেজা বিজয়ী হন এবং নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী টিয়াপাখি প্রতীকের আলিনুর মোল্লা ভোট পান বাইশ হাজার
ওখানে আমার ভালো আছে, এখন পর্যন্ত ভালো, কোনো সমস্যা নেই। ভোটার উপস্থিতি ইনশাল্লাহ ভালো, এইভাবে ভোট হইলে আর সমস্যা নেই।
সুস্থ ও
চারশো বিশটি এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে একান্ন হাজার চারশো তেপ্পান্ন ভোট পেয়ে ফুটবল প্রতীকের নার্গিস সুলতানা বিজয়ী হন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন হাঁস প্রতীকের কৃষ্ণারানী দাস। তিনি ভোট পান চব্বিশ হাজার নয়শো একানব্বইটি। শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ মমতাজ মহল চূড়ান্ত ফলাফল ঘোষণার পরপরই উপস্থিত সকল প্রার্থী সহ জনসম্মুখে বলেন, বাহাত্তর ঘন্টার মধ্যে কেউ বিজয় মিছিল সহ কোনো প্রকার জনসমাবেশ করতে পারবে না এবং বিজয়ী প্রার্থী কোনো প্রকার সংঘাতে জড়িয়ে গেলে নির্বাচন কমিশন ও স্থানীয় প্রশাসন তার বিরুদ্ধে নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকবে।
সুন্দরভাবে শান্ত পরিবেশে ভালো একটা নির্বাচন হচ্ছে। আমরা আশা করতেছি সুন্দরভাবে নির্বাচনটা সম্পূর্ণ হবে।
আমি ইনশাল্লাহ ভোট দিচ্ছি। এর পরিবেশ তো খুব ভালো এক এবং খুব স্বাধীনভাবে সবাই ভোট দিচ্ছে। কেন্দ্রের পরিবেশও অত্যন্ত সুন্দর এবং মনোরম।
তো সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে ভোট হচ্ছে, বুঝতে পারছেন? ভোটার উপস্থিতিও যথেষ্ট ভালো। হ্যাঁ, আমাদের অলরেডি আমাদের ভোটের সংখ্যা প্রায় তিন হাজার ছয়শো উনপঞ্চাশ এবং এই পর্যন্ত প্রায় পাঁচ ছয়শো ছয়শো ভোট আমাদের অলরেডি হয়ে গেছে আর কি।
এই নির্বাচনে আমার ছোট ভাই শরীয়তুল্লাহ রাজন মোটরসাইকেল প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা আমি তার নির্বাচনী প্রধান নির্বাচনী এজেন্ট। আমি বিভিন্ন সেন্টারে ঘুরলাম, সবদালপুর ইউনিয়ন এবং দারিয়াপুর ইউনিয়ন, কাদিরপাড়া ইউনিয়ন শেষ করে এখন নাইকল ইউনিয়নে আসছি। তবে আমাদের কাছে কোনো এখন পর্যন্ত কোনো অভিযোগ আসে নাই। তবে ভোটার উপস্থিতি কিছু কিছু এলাকায় ভালো এবং কিছু কিছু জায়গায় ভোটার উপস্থিতি আস্তে আস্তে বাড়ছে।
এবং যারা জিতেছেন বা যারা এই যুদ্ধে জয়ী হয়েছেন তারা ধৈর্যশীলতা পরিচয় দেবেন। তারা আগামী বাহাত্তর ঘন্টা কোনো ধরনের মিছিল, সভা, সমাবেশ, বিজয় মিছিল এগুলো কিন্তু বের করা যাবে না, না হলে কিন্তু আচরণবিধির লঙ্ঘনে যাই আপনারা দুষ্ট হবেন এবং আপনাদের বিরুদ্ধে মানে কমিশনের কাছে রিপোর্ট চলে যাবে এবং সেক্ষেত্রে যথাযথ ব্যবস্থা বা আপনার প্রার্থিতা বা আপনার যে ফলাফলে জিতেছেন সেটা বাতিল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কমিশন থেকে বা সরকার থেকে যে নিয়ম নীতিগুলো জনগণের উদ্দেশ্যে মানে যে নিয়ম নীতিগুলো আমাদের মাঝে দিয়েছে সেই নিয়ম নীতিগুলো আমরা সকলে ধৈর্যশীলতার সাথে মেনে চলব।
আপনাদের অর্জিত ফসল আপনারা ঘরে পাইছেন, আপনাদের ফসল, এই বিজয় আপনাদের বিজয়। তবে একটা কথা, এমন কিছু করবেন না যেন আমাদের এই বিজয় কলঙ্কে পরিণত হয়। সবাই সহিংসতা থেকে দূরে থাকবেন। যারা সহিংসতা করে তাদের জন্য আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা দেখে রাখবে। তবে আমি বিশ্বাস করি যারা আমার কর্মী তারা কেউ সহিংসতা করতে পারে না।